আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন চুপ কেন? জবাব চাই, জবাব চাই। ভিক্টোরিয়া জেগেছে, ভিক্টোরিয়া জেগেছে, জেগেছে রে জেগেছে। চালো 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 চালো।
আজকে তনু হত্যার তৃতীয় বছর, আমরা আজকেও আন্দোলনের জন্য, ওর মামলার রায়ের জন্য, খুনিদেরকে ধরার জন্য আমরা আজকেও আন্দোলন করতে হয়। এর থেকে দুঃখের বিষয় আমাদের কাছে আর কিছু নেই। আমরা কিছুদিন আগে আটই মার্চ নারী দিবস পালন করেছি, ওই দিন দেখেছি নারীদের অধিকার নিয়ে অনেক বড় বড় কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে আজকে আমাদের তনু হত্যার বিচার হয় নাই, কিংবা আমরা সিআইডি অফিসে জানতে চাইলে ওনারা শুধু তদন্তের কথাই বলে। সকলের একটি চাওয়া যে অবিলম্বে তনুর ধর্ষণকারী হত্যাকারীদেরকে ধরে এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।